সকলে আশীর্বাদ করবেন যেন এই মানব সেবা সমিতি ভবা পাগলা প্রত্যেক বছর এভাবে আপনাদের পাশে থাকতে পারি। এই শীতবস্ত্র যিনি আমাদের মধ্যে পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় বিধায়ক আমডাঙ্গা কেন্দ্রের জনাব রফিকুর রহমান সাহেব। হ্যাঁ, আপনারা আস্তে আস্তে চলুন। সকলে আশীর্বাদ করবেন যেন এই ভবা পাগলার মানব সেবা সমিতি আপনাদের সেবায় সর্বদা। অ্যাকচুয়ালি ভবা পাগলার সম্প্রীতি উৎসব এটা পালন করে প্রত্যেক বছরই ভবা পাগলার মানব সেবা সমিতি। এলাকার কিছু দুস্থ মানুষ, তাদের পাশে আমরা দাঁড়াই। সাথে সাথে আমরা মা রক্ষাকালী পুজো, এবারে আমরা মাতৃসাধক ভবা পাগলা তাকেও প্রতিষ্ঠিত করেছি। তৎসহ 500-600 মানুষকে আমরা খিচুড়ি প্রসাদ আজকে দিয়েছি এবং আমরা বিশিষ্ট জন, সমাজের বিশিষ্ট মানুষ, তাদেরকে সংবর্ধনা করেছি। এবং আগামীকাল আমাদের এখানে রয়েছে নিখরচায় চক্ষু পরীক্ষা শিবির। যারা এখানে আসবেন চক্ষু পরীক্ষা করতে, তাদের কোনো পয়সা লাগবে না। এবং রাত্রিবেলায় ভবা পাগলার সাধনা সঙ্গীত, লোকসঙ্গীত, বাউল গান সেটা রয়েছেন বিশিষ্ট শিল্পীর সমন্বয়ে। আমরা এটা সবাইকেই নিয়ে করে থাকি প্রত্যেক বছর।
এটা আপনাদের কত বছরে পড়লো?
এবছর চতুর্থতম বর্ষ। আমাদের সগুনা 2 নম্বর লিচুতলা ভবার সম্প্রীতি মঞ্চ, ভবা পাগলা রোড। এটা আমরা।